নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। করিমগঞ্জের রাজপথে হাজার হাজার নারী পুরুষ, বিশাল মশাল মিছিল। বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তার দাবিতে সোচ্চার বিধায়ক কমলাক্ষ।
এই আগুন জ্বলছে, চলবে, সবাই মিলে করতে বলো জয় শ্রীরাম।
রাষ্ট্রীয় বজরং দলের উত্তাল প্রতিবাদ। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন শিলচরে। এক মাসের মধ্যে সমস্যার স্থায়ী সমাধান না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি অসম পৌর কর্মচারী সংঘের শিলচর শাখার। অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি, চাকরি স্থায়ীকরণ করা, যোগ্যতা অনুযায়ী পদোন্নতি ও ট্যাক্স কালেকশনে কমিশন বৃদ্ধির দাবি।
হয়তোবা ওনারা আমাদের এটা দুর্বলতা ভেবেছেন যে ভারতীয় মজদুর সংঘের সদস্য এরা কথা বলছে, আচ্ছা ঠিক আছে, আমরা আশ্বাসন দিয়ে যাচ্ছি আর এইভাবে আমরা সময় কাটিয়ে নেব।
দেশের ভয়াবহ বেকার সমস্যার সমাধানের দাবিতে দেশব্যাপী পালন করা হলো প্রতিবাদ দিবস। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কাছাড়ের জেলাশাসকের মাধ্যমে দেওয়া হলো স্মারকপত্র।
আনএমপ্লয়মেন্ট ইউথ স্ট্রাগল কমিটির সর্বভারতীয় কমিটির আহ্বানে আজকে সমগ্র দেশব্যাপী এই কর্মসংস্থানের দাবিতে কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত শূন্যপদ অবিলম্বে পূরণের দাবি আমরা রাখছি।
বরাক নদীতে মাছ ধরতে গিয়ে নদীর জলে তলিয়ে গেলেন ষাট বছরের এক বৃদ্ধ। অনেক খোঁজাখুঁজির পরও পাওয়া যায়নি সুভাষ চৌধুরীর সন্ধান। এবার বিস্তারিত সংবাদ। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে এবার গর্জে উঠল শহর করিমগঞ্জ। সে দেশের হিন্দুদের নিরাপত্তার দাবিতে আজ রাস্তায় নামতে দেখা গেছে হাজার হাজার পুরুষ মহিলাদের। গতকালও ছিল তীব্র প্রতিবাদ। আজ সবার মুখে একটাই দাবি, বাংলাদেশের হিন্দুদেরকে নিরাপত্তা দিতে হবে, যেমনটা ছিল গতকাল। করিমগঞ্জের বিশাল মেগামার্টের সামনে থেকে শুরু হয় একটি মশাল মিছিল। এই মিছিলটি স্টেশন রুট ঘুরে বিসর্জন ঘাটে গিয়ে বিরাম নেয়। এই মিছিলে সামিল হয়ে বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তার দাবিতে সোচ্চার হয়ে উঠেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
সনাতন ধর্মাবলম্বী মানুষের ঘর বাড়ি ভাঙা হয়, মন্দির ভাঙা হয়, নির্যাতিত করা হয়, মা বোনদের ইজ্জত সম্মান নষ্ট করা হয়। এই যে একটা পরিবেশ সৃষ্টি করা হলো, প্রথম অবস্থায় কোটা আন্দোলন, সেটাকে শেষ পর্যন্ত মৌলবাদী আন্দোলনে রূপান্তরিত হলো। তাই আমরা ভারতবর্ষের মানুষ, আমরা উদ্বিগ্ন সেই ব্যাপারটা নিয়ে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা দাবি রেখেছি, ইতিমধ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বারবার মিটিং করছেন যে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীরা কিভাবে শান্তিতে সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে, এবং সেই দাবি আমরা প্রধানমন্ত্রীকে জানাচ্ছি। এবং আজকে আমরা বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা আজকে আমরা রাস্তায় নেমেছি, সামনের দিন যাতে এরকম কোনো ঘটনা যাতে বাংলাদেশ না হয়, বাংলাদেশে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে। এরকম আর হতে পারে না যে বারবার আমরা দেখতে পারি কোনো ঘটনা হওয়ার পরই সেই ঘটনা কনভার্ট হয় যে হিন্দুদের হিন্দুদের ঘর বাড়ি ভাঙ্গা, হিন্দুদের অত্যাচার উপর অত্যাচার, এই যে একটা পরিবেশ সৃষ্টি করা হলো, আমরা সেই জিনিসটা মেনে নিতে পারি না। তার জন্য আমরা আজকে রাজপথে আমরা নেমেছি এবং সামনের দিন যাতে এই মেসেজটুকু যাতে আমরা বাংলাদেশ বাংলাদেশ সরকারের কাছে যাই, এবং বিশেষ করে শুধু বাংলাদেশ সরকার নয়, আজকে এই ঘটনার জন্য শুধু ভারতবর্ষ নয়, বিশ্ববাসী আজকে লজ্জিত। বাংলাদেশ যে জিনিস দেখা, ছাত্র আন্দোলনে যে আন্দোলন দেখতে পারলাম যে সনাতন ধর্ম নাকি শান্তির ধর্ম, হ্যাঁ সনাতন ধর্ম শান্তির ধর্ম আমরা মেনে নিলাম, কিন্তু সেই শান্তির ধর্মে আমরা যে জিনিসটা দেখতে পারলাম, যে অরাজকতা দেখতে পারলাম, যে মানসিকতা দেখতে পারলাম, যে চুরি জামাই দেখতে পারলাম, সেই জিনিসটা আমরা মেনে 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 নিতে পারি না। তাই সামনের দিনে আজকে ভারতবর্ষ হোক, আজকে বাংলাদেশ হোক, সংখ্যালঘুরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সেটাই কাম্য। আজকে বাংলাদেশে যে জিনিসটা দেখতে পাচ্ছি আমরা, আমাদের ভারতবর্ষে কিন্তু সেই পরিবেশ নেই, আমাদের ভারতবর্ষে সেই পরিবেশ হয়নি, আমাদের ভারতবর্ষে একটা সুস্থ সুন্দর পরিবেশ আছে। তাই আমরা চাই বাংলাদেশের পরিবেশটা ঠিক থাকে, তার জন্য আমরা প্রধানমন্ত্রীর কাছে আমরা দাবি জানাচ্ছি, আমরা সামনের দিন সুস্থ সুন্দর পরিবেশ চাই, বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীরা যাতে সুস্থ এবং সুন্দর থাকতে পারে।
অন্যদিকে বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে বিশাল মশাল মিছিলে সামিল হয় ভগিনী নিবেদিতা সামাজিক সাংস্কৃতিক সংস্থা সহ অন্যান্য অনেক সংগঠন। আসুন আমাদের করিমগঞ্জ প্রতিনিধি প্রতিবেদনে ভগিনী নিবেদিতা সামাজিক সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে সভাপতি সুপ্রীতা পুরকায়স্থ কি বলছেন তা এক ঝলকে দেখি।
সাংস্কৃতিক সংস্থা থেকে আমরা আজকে দলে দলে যোগদান করছি। যে আজকে বিগত আমরা কয়েকটা দিন থেকে দেখতে পাইলাম বাংলাদেশে মা বোনটার উপরে এত নির্যাতন চলে, যার কারণে আমরা দলে দলে যোগদান দিয়ে আমরা বিশালের সামনে থেকে আমরা শম্ভুসাগরের পার্কের এখানে আইয়া আমরা মিছিলটা সমাপ্ত হয়েছে। তো এখানের মধ্যে আমার একটা কথা কওয়ার খুব মন থেকে খুব ইচ্ছা, আমার ভারতীয় সরকারের কাছে একটাই কথা কইতে চাই, তাই ভারতীয় সরকার এবং এত পাওয়ারে থাকতে হিন্দুস্তানটা ডিক্লেয়ার কেন দিন না?
হিন্দুস্তানটা ডিক্লেয়ার দিতে অত অত সময় কিতা লাগে? হিন্দুস্তান ডিক্লেয়ার দিতে কিতা লাগে? তো যখন পাওয়ারে আসেন, এটার কারণ কিতা? তাই চাইরা না কিতা বাংলাদেশ যে ঘটনা আর ও ঘটনা কিতা বাংলা ইন্ডিয়া হইতো, এটা চাইরা না কিতা? অতি সত্তর তাই পাওয়ারে যেহেতু আসেন, তাই হিন্দুস্তান আমরা ডিক্লেয়ার লাগে। আর বাংলাদেশ রক্ষা করতে গিয়া যদি আমরা শহীদ হইতে লাগে, আমরা শহীদ হইতে প্রস্তুত। আমরা সব সব পারি, আমরা সব পারি। জয় ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জাগরে জাগো, জাগরে জাগো, জাগরে জাগো।
প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের চলমান পরিস্থিতি ও সেখানের সংখ্যালঘুদের উপর চালানো নির্যাতনের বিরুদ্ধে এবার সরব হলো রাষ্ট্রীয় বজরং দল। সোমবার শিলচরের শহীদ ক্ষুদিরাম বসুর মর্মর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে গোটা এলাকাকে উত্তাল করে তোলেন দলের কর্মকর্তারা। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর চালানো অত্যাচার বন্ধ করা, সেখানের হিন্দুদের সুরক্ষা সুনিশ্চিত করা, ছাত্র সংগঠনের নামে সেখানে চলে থাকা কার্যকলাপ রোধ করার পাশাপাশি জেহাদিদের শাস্তি প্রদানের দাবিতে কাছাড়ের জেলাশাসক মারফত ভারতের প্রধানমন্ত্রী, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করেছেন রাষ্ট্রীয় বজরং দলের কর্মকর্তারা। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় বজরং দলের দক্ষিণ পূর্ব প্রান্ত সম্পাদক পাপন রবিদাস, আন্তঃরাষ্ট্রীয় হিন্দু পরিষদের দক্ষিণ পূর্ব প্রান্ত সম্পাদক শঙ্করচন্দ্র, রাষ্ট্রীয় বজরং দলের কাছাড় জেলা সম্পাদক রাজ আচার্য, Silchar নগর সভাপতি প্রীতম পাল, সম্পাদক সত্যজিৎ সূত্রধর সহ অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। রাষ্ট্রীয় বজরং দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাষ্ট্রীয় বজরং দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজকে আমরা রাষ্ট্রীয় বজরং দলের পক্ষ থেকে শিলচর কাছাড় জেলা আমরা সবাই আজকে আমরা এই ক্ষুদিরাম ইয়ের সামনে আমরা নামছি যে বাংলাদেশে যে আমাদের হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে অথবা আমাদের মত মূর্তি যেটা ভাঙা হচ্ছে, সেটা নিয়ে আমরা প্রধানমন্ত্রী অথবা আমরা সিএম স্যারের কাছে একটা মেমোরেন্ডাম নিয়ে আমরা ডিসি অফিসে গিয়ে বর্তমানে এটা দেওয়া হয়েছে আমাদের। আর আমরা এইটাই দাবি যে আমাদের হিন্দুদের সুরক্ষা চাই। আর প্রত্যেকটা যত জায়গায় যত কিছু ঝামেলা হয় সব কিছুর মাঝে আমরা হিন্দুর উপরেই অত্যাচারটা হয়, যে আমরা চাই সব জায়গার মধ্যে আমরা হিন্দুরা সুরক্ষাটা চাই। ঠিক আছে, জয় শ্রীরাম।
শিলচর পৌরসভার কনফারেন্স হলে সোমবার অসম পৌর কর্মচারী সংঘ শিলচর শাখার পক্ষে এক সভার আয়োজন করা হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, দীর্ঘদিন যাবৎ তাদের বিভিন্ন দাবি দাওয়া ও সমস্যা নিয়ে আন্দোলন চালিয়ে আসার পাশাপাশি শিলচর পৌরসভার বর্তমান ভারপ্রাপ্ত আধিকারিককে লিখিত আবেদন জানানো সত্ত্বেও সরকার সহ বিভাগীয় কর্তৃপক্ষের টনক নড়েনি। ফলে সংস্থা আন্দোলনের রূপরেখা তৈরি করে পরবর্তী সময়ে শিলচর পৌরসভার সামনে গেট মিটিং ও ধর্ণা কর্মসূচি পালন করেন। এতে হঠাৎ বিভাগীয় কর্তৃপক্ষ সাড়া দিয়ে আগামী পনেরোই আগস্টের পর কর্মচারীদের সমস্যা সমাধানের আশ্বাস দিলে সংস্থা তাদের আন্দোলন আপাতত স্থগিত রেখেছে। আগামী এক মাসের মধ্যে সমস্যার সমাধান না হলে কর্মবিরতি পালন করার পাশাপাশি বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে বলে এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের কর্মকর্তারা। অস্থায়ী শ্রমিকদের বেতন বৃদ্ধি, চাকরি স্থায়ীকরণ করা, যোগ্যতা অনুযায়ী পদোন্নতি ও ট্যাক্স কালেকশনে কমিশন বৃদ্ধির দাবিতে বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। সভায় সংগঠনের সভাপতি সোমেশ বিশ্বাস, কার্যকরী সম্পাদিকা সম্পাদে সাধারণ সম্পাদক মধুসূদন শুক্লবৈদ্য, সভাপতি গৌতম রায় ও কোষাধ্যক্ষ রাজু দে সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
ওয়ার্কার হিসাবে কাজ করে আসছেন, সেগুলো রেগুলারাইজ করতে হবে। আর বেতন বৃদ্ধিও একটা ছিল, আর কিছু প্রমোশনও ছিল ন্যায্য, এই এই দাবি ছিল। এবং হ্যাঁ, এবং কালেকশন যারা করছে কমিশন বেসিসে কমিশনটা একটু বাড়ানো। তো এই এই একদম মানে এই মিনিমাম দাবিগুলো ছিল। আমরা এইভাবেও বলিনি যে এক একসাথে সবাইকে পার্মানেন্ট করতে হবে, কিন্তু একটা মডেলিটি তৈরি করতে হবে, কাকে প্রথম করা, তারপরে কি একটা ফেজ ম্যানারে। আমরা আমরা চাই না, আমরা আমরা চাই যে মিউনিসিপ্যালিটিটাও ভালো করে চলুক, আমাদের সংগঠন, আমাদের যারা কর্মচারীরা আছে তারাও ভালো করে চলুক। এবং তার জন্যই আপনারা লক্ষ্য করেছেন যে প্রথম দিন আমরা যে আন্দোলন করেছি এবং আট তারিখ, বারো তারিখ, তেরো তারিখও প্রোগ্রাম করা হয়েছে, কিন্তু তার আগেই আজকেই ছিল প্রোগ্রাম, ওনারা আমাদের সঙ্গে কথা বলেছেন। আমাদের হচ্ছে পনেরো আগস্টের পর আমরা আস্তে আস্তে আপনাদের সমস্যার সমাধান করব। তাই পনেরো তারিখের পরে আমরা মিনিমাম সময় দেব। পনেরো তারিখ মানে দুদিন পরেই পনেরো আগস্ট, তারপরে যে বিশ তারিখের মধ্যে আমাদের সমস্যার সমাধান করতে হবে সেটা আমরা আশ্বাস মানে আশা করছি না। আমরা ধরুন আরও এক মাস সময় দেব, কিন্তু এক মাসের মধ্যে যদি আমাদের সমস্যার সমাধান না হয়, যেভাবে ওনারা ডেকে আমাদেরকে আশ্বাস দিয়েছেন, তাহলে আমরা এক মাস পর একটা বৃহত্তর আন্দোলন, যেটা আমাদের রূপরেখা অলরেডি তৈরি হয়ে গেছে, এটার মধ্যে স্ট্রাইকও আছে, লাস্ট স্ট্রাইক হবে, তো আমরা এই আন্দোলনে পথ বেছে নেব।
দেশের ভয়াবহ বেকার সমস্যার সমাধানের দাবিতে All India Unemployed Youth Struggle কমিটির আহ্বানে দেশব্যাপী আজ প্রতিবাদ দিবস পালন করা হয়। রেল সহ কেন্দ্র এবং রাজ্য সরকারের লক্ষ লক্ষ শূন্যপদে অবিলম্বে নিয়োগ, অস্থায়ী এবং ঠিকাভিত্তিক নিয়োগ বন্ধ করে স্থায়ী নিযুক্তি প্রদান এবং কর্মসংস্থান না হওয়া পর্যন্ত উপযুক্ত হারে বেকার ভাতা প্রদানের দাবিতে আজ শিলচরেও শহীদ ক্ষুদিরাম বসুর মর্মর মূর্তির পাদদেশে বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিক্ষোভ চলাকালে বক্তব্য রাখেন সংগঠনের কাছাড় জেলা কমিটির আহ্বায়ক পরিতোষ ভট্টাচার্য এবং সর্বভারতীয় কমিটির সহ সম্পাদক বিজিত কুমার সিনহা। বক্তারা বলেন, নরেন্দ্র মোদী প্রথমবার প্রধানমন্ত্রী হওয়ার আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বছরে দু কোটি বেকারের চাকরি দেওয়া হবে এবং প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে দেওয়া হবে। সে বিষয় সহ অন্যান্য অনেক তথ্য এদিন তুলে ধরেন তারা। বিক্ষোভ শেষে দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে জেলা শাসকের মাধ্যমে এক স্মারকপত্র প্রেরণ করা হয়। স্মারকপত্র প্রদানকালে উপস্থিত ছিলেন বিজিত কুমার সিনহা, অঞ্জন কুমার চন্দ, পরিতোষ ভট্টাচার্য, সুবীর রায় প্রমুখ। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আনএমপ্লয়মেন্ট ইউথ স্ট্রাগল কমিটির সর্বভারতীয় কমিটির আহ্বানে আজকে সমগ্র দেশব্যাপী এই কর্মসংস্থানের দাবিতে কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত শূন্যপদ অবিলম্বে পূরণের দাবি আমরা রাখছি। সমস্ত সকল বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান না হওয়া পর্যন্ত বেকার ভাতা প্রদান সহ নূতন নূতন কর্মসংস্থান সৃষ্টির দাবি আমরা তুলছি। এই দাবিতে আজ দেশব্যাপী আমাদের প্রতিবাদ দিবস পালন হচ্ছে। তাই সমস্ত বেকার যুবক যুবতীদের এই আনএমপ্লয়মেন্ট ইউথ স্ট্রাগল কমিটির ঝান্ডার তলে সামিল হয়ে একটা সর্বভারতীয় একটা প্রতিবাদ, একটা কর্মসূচি হাতে নেওয়ার পরিপ্রেক্ষিতেই আজকের এই প্রতিবাদ দিবস আমরা পালন করছি।
বরাক নদীতে মাছ ধরতে গিয়ে তলিয়ে গেলেন এক বৃদ্ধ। অনেক তল্লাশি চালিয়েও মেলেনি বৃদ্ধের কোনো সন্ধান। ঘটনাটি ঘটেছে পাঁচগ্রাম থানাধীন সন্তোষনগর কলোনিতে। ষাট ঊর্ধ্ব স্থানীয় বাসিন্দা সুভাষ চৌধুরী মাছ ধরতে যান বাড়ির পাশে থাকা বরাক নদীতে। প্রায় তিন চার ঘন্টা পেরিয়ে গেলেও তিনি বাড়িতে ফিরে আসেননি দেখে বাড়ির লোকজন চিন্তিত হয়ে খুঁজতে বের হন। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তাকে না পেয়ে পরিবারের লোকজনের সন্দেহ হয় যে সুভাষবাবু নদীর জলে তলিয়ে গেছেন। পরে পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসডিআরএফ বাহিনীকে নিয়ে ঘটনাস্থলে পৌঁছে বরাক নদীতে তল্লাশি অভিযান শুরু করে।
কয়েক ঘন্টা তল্লাশি চালিয়েও কোনো সন্ধান মিলেনি সুভাষ চৌধুরীর। পরে সন্ধ্যা হয়ে যায়, তল্লাশি বন্ধ করে দেওয়া হয় এবং আজ সোমবার আবারও তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে বলে জানা গেছে। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
নমস্কার, এটা পাঁচগ্রাম সন্তোষনগর কলোনি পড়েছে। আমি একটু বাইরে ছিলাম, আমি জানতাম না অবশ্য। আমাদের গ্রামেরই একজন বৃদ্ধ, নাম হলো গিয়ে সুভাষ চৌধুরী। আমি আসার পর জানতে পারি যে এখানে জলে বরাক নদীতে সকালবেলা উনি মাছ ধরতে গিয়েছিল আনুমানিক প্রায় সকাল ছয়টায়। তো শুনলাম যে উনি জলে ডুবে ডুবে গিয়েছে। তো এসে দেখলাম যে আমাদের প্রশাসন এসডিআরএফ টিম এসেছিলো, অনেক খোঁজাখুঁজি করেছে কিন্তু পাওয়া যায়নি। আশা করব কালকেও যেন আসে, আরও আগে এসে যেন এটা খোঁজাখুঁজি করে। ধন্যবাদ।
বয়স কতখান?
ওনার বয়স আনুমানিক হয়ে যাবে ষাট ষাট সত্তরের কাছে হয়ে যাবে।
সত্তর হয়ে যাবে।
পরে ইয়ে উপরে ইয়ে থইছে, বালতি থইছে উপরে। তো এখন ফেলুন সইতে মানুষ নাই, ফেলুনও নাই মানুষের।
হুম, স্বামীর নাম কি?
সুভাষ চৌধুরী।
আচ্ছা, তখন খুঁজছে, এই খুঁজাইছে নি নদীতে?
খুঁজাইতে খুঁজাইছে তো তারা পাইছে না।
পাইছে না? আচ্ছা, এমনি আপনার স্বামী কোনো অসুস্থ আসলেন?
সোমবার রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর, কৃষক মুক্তি সংস্থার জেলা কমিটির সাধারণ সম্পাদক ফরিদউদ্দিন লস্কর, প্রচার সম্পাদক আফজল হোসেন তাপাদার, সহকারী সম্পাদক আব্দুল লতিফ লস্কর ওরফে বাবু, ছাত্র মুক্তির জেলা সভাপতি জহিরুল ইসলাম মজুমদার, সম্পাদক খায়রুল ইসলাম বরভুইয়া প্রমুখের নেতৃত্বে সহস্রাধিক জনগণ বিভিন্ন স্লোগান দিয়ে পরিবেশ উত্তাল করে তোলেন। তারা দক্ষিণ হাইলাকান্দি ব্লকের দালাল রাজ বন্ধ করতে হবে, অবিলম্বে নতুন স্কিমের অনুমোদন দিতে হবে, স্থায়ী অ্যাকাউন্টেন্ট নিয়োগ করতে হবে প্রভৃতি স্লোগান দিয়ে ব্লক প্রাঙ্গণের আকাশ বাতাস মুখরিত করে তোলেন। ঘটনাস্থল ছিল দক্ষিণ হাইলাকান্দির মণিপুর অঞ্চল। আন্দোলনস্থলে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর, কৃষক মুক্তি সংস্থার সাধারণ সম্পাদক ফরিদুদ্দিন লস্কর সহ অন্যান্যরা বলেন, জনগণের স্বার্থে কাজ করার মানসিকতা না থাকলে অকর্মণ্য কর্মচারীদের স্বেচ্ছায় অবসর নেওয়া প্রয়োজনীয়তা রয়েছে। এদিন আন্দোলনকারীদের যাবতীয় দাবি শুনে ব্লকের বিডিও জানান, শীঘ্রই ব্লকের কর্মসংস্কৃতি ফিরিয়ে আনতে তিনি এক বৈঠক আহ্বান করবেন। এতে কৃষক মুক্তি সংস্থার প্রতিনিধিদেরকেও আমন্ত্রণ জানানো হবে। বিডিওর আমন্ত্রণে সাড়া দিয়ে কৃষক মুক্তির নেতৃবর্গরা বৈঠকে বসতে রাজি হলেও দাবি পূরণ না হলে হাইলাকান্দি জেলা পরিষদের কার্যালয়ে পরবর্তী আন্দোলন করবেন বলে সাফ জানিয়েছেন। এদিনের আন্দোলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন এপি সদস্য আহমেদ হোসেন লস্কর, নজমুল হোসেন লস্কর, রতনজয় রিয়াং, ছোটবালা রিজু, যতন রিয়াং, সন্তজয় রিয়াং, কালরাই রিয়াং, জন্ডি রিয়াং, প্রমঞ্জয় রিয়াং, গুলকুরাম রিয়াং, জয়া রিয়াং, রবি মিজো প্রমুখ। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
দক্ষিণ হাইলাকান্দি ব্লক বিডিও মহোদয় হয় হয়, দক্ষিণ হাইলাকান্দি ব্লকে স্থায়ী অ্যাকাউন্টেন্ট দিতে হবে। দক্ষিণ হাইলাকান্দি ব্লকে স্থায়ী অ্যাকাউন্টেন্ট দিতে হবে। দক্ষিণ হাইলাকান্দি ব্লকে স্থায়ী অ্যাকাউন্টেন্ট দিতে হবে। দিব স্যার, একটু আমরা পাবলিকের সাথে একটু কইন স্যার, কি করবা, কি প্ল্যান আছে আপনার?
Silchar Radhamadhab college library বিভাগের দেয়াল পত্রিকা লাইব্রেরি ভগ এর উন্মোচন হল সোমবার। কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় এদিন ফিতা কেটে দেয়াল পত্রিকাটির উন্মোচন করেন। একই সঙ্গে এদিন লাইব্রেরি সায়েন্সের জনক ডক্টর এস আর রঙ্গনাথনের জন্মদিনে তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। ডক্টর রঙ্গনাথনের প্রতিকৃতির সম্মুখে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান কলেজ অধ্যক্ষ, উপাধ্যক্ষ সহ শিক্ষক ও অশিক্ষক কর্মচারী সহ ছাত্রছাত্রীরা। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপাধ্যক্ষ Rahul Chakraborty, college librarian doctor Sonali Chowdhury, ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী প্রমুখ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অধ্যাপক doctor Suryasen Deb, Baishali Chakraborty, Debjani Deb, doctor Piya Das, doctor M Sunny Singha, junior assistant Surajit Roy, library বিভাগের কর্মচারী কমলেশ দাস, উজ্জ্বল কর্মকার প্রমুখ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
Founder of the library science, ওনার জন্মদিন উপলক্ষে। তো উনি যে কাজ করে গেছেন, লাইব্রেরি হচ্ছে একটা heart of the institution. Library না থাকলে কোনো ইনস্টিটিউশনের ডেভেলপমেন্ট হয় না। এটা টিচারদের জন্য যেরকম প্রয়োজন, স্টুডেন্টের জন্য সেরকম প্রয়োজন এবং কলেজের অন্যান্য যারা আছে তাদের জন্য প্রয়োজন। এবং লাইব্রেরির মাধ্যমে আমরা জ্ঞান আহরণ করি। বিভিন্ন ধরনের বই পুস্তক এগুলো লাইব্রেরিতে থাকে, যেগুলো থেকে আমরা বিভিন্ন ধরনের জ্ঞান আহরণ করি। শুধু পড়াশোনা ক্লাসের জন্য নয়, আমাদের নিজের জীবনেরও অনেক কিছু দিক রয়েছে, সেগুলো আমরা লাইব্রেরি থেকে, লাইব্রেরির বিভিন্ন বই থেকে আমরা জানতে পারি।
Library to the first you know, uh, publication of our wall magazine from the library. It has been done totally by the students. It is their brainchild, it is their idea, and it is totally their credit. And I'm very all our dear students, especially Ankita, because it is her brainchild first of all. She was the one to approach me maybe three or four times. Madam, আমরা একটা ওয়াল ম্যাগাজিন করি না অন্য ডিপার্টমেন্টের মতো। So I'm very much thankful to you all for that. আর এই আজকের যে ইয়েটা, এটার একটা স্পেশাল একটা থিম আছে, একটা কারণ আছে। Today is Librarians Day, National Librarians Day, which is celebrated all over India today. It is on twelfth August every year to commemorate the birthday of the father of library science in India, Doctor S R Ranganathan. So আজকে ওনার জন্মদিন উপলক্ষে আমরা আজকের দিনে এটা আমরা উন্মোচন করছি। আর যার জন্য আজকে টপিকটা আমাদের এরপরের ফার্স্ট যেটা টপিকটা আমরা তাই রেখেছি, the contribution of Doctor S R Ranganathan in library. He has immense contribution in this field.
আজকে বিগত
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। করিমগঞ্জের রাজপথে হাজার হাজার নারী পুরুষ, বিশাল মশাল মিছিল। বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তার দাবিতে সোচ্চার বিধায়ক কমলাক্ষ।
এই আগুন জ্বলছে, চলবে। সবাই মিলে করতে বলো জয় শ্রীরাম।
রাষ্ট্রীয় বজরং দলের উত্তাল প্রতিবাদ। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন Silchar এ। এক মাসের মধ্যে সমস্যার স্থায়ী সমাধান না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি অসম পৌর কর্মচারী সংঘের Silchar শাখার। অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি, চাকরি স্থায়ীকরণ করা, যোগ্যতা অনুযায়ী পদোন্নতি ও ট্যাক্স কালেকশনে কমিশন বৃদ্ধির দাবি।
হয়তোবা ওনারা আমাদের এটা দুর্বলতা ভেবেছেন যে ভারতীয় মজদুর সংঘের সদস্য এরা কথা বলছে, আচ্ছা ঠিক আছে, আমরা আশ্বাসন দিয়ে যাচ্ছি, আর এইভাবে আমরা সময় কাটিয়ে নেব।
দেশের ভয়াবহ বেকার সমস্যার সমাধানের দাবিতে দেশব্যাপী পালন করা হলো প্রতিবাদ দিবস। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কাছাড়ের জেলাশাসকের মাধ্যমে দেওয়া হলো স্মারকপত্র।
আনএমপ্লয়মেন্ট ইউথ স্ট্রাগল কমিটির সর্বভারতীয় কমিটির আহ্বানে আজকে সমগ্র দেশব্যাপী এই কর্মসংস্থানের দাবিতে কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত শূন্যপদ অবিলম্বে পূরণের দাবি আমরা রাখছি।
বরাক নদীতে মাছ ধরতে গিয়ে নদীর জলে তলিয়ে গেলেন ষাট বছরের এক বৃদ্ধ। অনেক খোঁজাখুঁজির পরও পাওয়া যায়নি সুভাষ চৌধুরীর সন্ধান। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।